কি বলো তো, লেবু জল। Good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। তো আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন টাইম হচ্ছে নটা দশ। তো তোমাদের সঙ্গে আমি নতুন একটা ভ্লগ শুরু করলাম। তো চলো সারাদিন ভ্লগ করতে আশা করছি ভালো লাগবে। আর ভ্লগটা ভালো লাগলে কী করতে হবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আমার পাশে থাকতে হবে, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করতে হবে। তো যাই হোক, সকাল উঠলাম তখন প্রায় সাতটা বাজে। ওটা বাসি কাজগুলো কমপ্লিট করলাম। বাসি কাজ বলতে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা। আজকে আর বাসনপত্র কিছু ছিল না, গতকাল রাত্রে কিছু খাওয়া হয়নি, তো আমার কোনো বাসন হয়নি। সব ফ্রিজে রাখা আছে, সোয়াবিন তরকারি, ভাত সব ফ্রিজে রাখা আছে। তো যাই হোক, ফুল ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর আজকে ভাবছি এ করবো, সকালে একটু ভাত করব আর একটু সাদা আলু চচ্চড়ি করবো। গতকাল রাত্রে ভাত তো কিচ্ছু খাওয়ানি, ভাত বলছি, গতকাল রাত্রে কিচ্ছু খাইনি, স্রেফ দুটো আম খেয়ে শুয়ে পড়েছি, চিড়ে ফিরে কিচ্ছু খাইনি। খুব খিদে পেয়ে গেছে। ছেলেকে পাঠালাম দোকানে বিস্কুট নিয়ে আসতে, বিস্কুটটা জল দিয়ে ভিজিয়ে খাবো। আহ হেব্বি হেব্বি। কী বলতো, যেহেতু টক খেতে ভালোবাসি তো আমার খেতে হেব্বি লাগে। টক মানে আমার প্রিয় খাবার। তো যাই হোক, চলো সারাদিন সঙ্গে থাকো, কী করি না সবটা শেয়ার করবো। আর ব্লগটা ভালো লাগলে যারা সাবস্ক্রাইব করে নিও, বারবারই বলছি, আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো। এই যে ছেলে বাড়ি চলে এসছে বিস্কিট নিয়ে, পার্লেজি বিস্কুট। আর জানো আমি একটা বড় কাজ করেছি, দেখো এটা কী বড় তো, একটা মশা মেরেছি, মশা শালা দেখি সকালবেলা আমার পায়ে কামড়াচ্ছে। কি সাহস তাই কিনা বলো, আমার পায়ে কামড়াচ্ছে, ভাবা যায়? আমরা মেরে দিয়েছি, ঠিক করেছি না? হ্যাঁ, এই যে ছেলে হাসছে কথা শুনে। আর এই যে বিস্কুট খুলছে, তো নে নে
যা করে দাও, করে দাও।
কি কমপ্লেন বলছি না, বাড়িতে নেই, বাবা নিয়ে আসেনি, বাবার কাছে ফোন করে আনতে বলবি।
কমপ্লেন খাবো সে তো করে দাও, নাহলে খাওয়া যাবে না।
জল দিয়ে খেয়ে ভালো লাগবে, হেভি লাগবে। একটা বিস্কুট দে, দেখ খেতে হেভি লাগে। হুম, কেমন তাহলে?
কি রোদ্দুর, কি রোদ্দুর। তো ছেলে বইটে পড়া কমপ্লিট, আর এদিকে এই যে ভাতটাও নামিয়ে নিয়েছি। তো বলছিলাম না যে আলু চচ্চড়ি করবো, তাই কিছু করলাম না, কারণ সয়াবিন তরকারি আছে বলছিলাম, ওইটাই গরম করে খেয়ে নেবো, কারণ না খেলে ওটা নষ্ট হয়ে যাবে। আর যেহেতু গতকালকে রান্না করা, আবার হচ্ছে বেশি বাসি করে খাবে কে, এই জন্য ভাবলাম ওই তরকারি দিয়ে আমি আর ছেলে খেয়ে নেবো। আর তরকারিটা গরম করতে হবে, ফ্রিজের কাছে গরম করতে হবে। তো চলো সয়াবিন তরকারিটা গরম করে নিয়ে আসি।
খামনি যা হবে না, খামনি জুড়ে আমার
কিচ্ছু হবে না। তো ছেলে ভাত বেড়ে দিয়েছি, আর এই যে সয়াবিন তরকারি গরম করে নিয়ে এসেছি। এই যে সোয়াবিন সোয়াবিন। তো চলো ছেলেকে দিয়ে দিই, আর আমি একটু খেয়ে নেবো। এবার নে বস, দেখ আর ঝোল দেবো, ঝোল দেবো সয়াবিন।
কি ঝোল না সবাই, হ্যাঁ দাও,
হ্যাঁ হ্যাঁ না নেই নাকি, নাও
আর এখন ঝোল দাও, আর তখন দাও,
ঝোল না, নাও দিচ্ছে, নাও খেয়ে নাও।
মেখে দাও।
মেখে দিয়ে মেখে দেবো, দিচ্ছি।
হুম
বাবা বিশাল গরম তো,
হুম
দাঁড়া পরে মাখছি, ঠান্ডা হোক। তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে দুপুরে রান্না করতে হাতে নিয়েছি বেসন। আজকে হবে বেসন বড়ার তরকারি, আর হবে লাল শাক ভাজা। তোকে সবজিওয়ালা এসেছিলো, লাল শাক ছিল, সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি, মানে লেট করিনি, যদি ফুরিয়ে যায়।
খাই না, মনে রাখবা।
কি না, লাল শাক খায় না। তো আজকে যেহেতু পেঁয়াজ দেবো না, বৃহস্পতিবার, ওই লঙ্কা দিয়ে আর পোস্ত দিয়ে ভাজবো, হেভি লাগে। তো শাকটা হেভি টাটকা দেখে একবার নিয়ে নিয়েছি, লেট করিনি। তো যাই হোক চলো শাকটা কাটা যাক। তো শাক কাটতে বসে বললাম, আর দেখছিলাম কোনো ঘাস ফাস রয়েছে কেন, তো দেখলাম প্রচুর ঘাস রয়েছে। তো ঘাসটা বেছে বাদ দিতে হবে, যেহেতু মানুষ তো গরু তো না ঘাস খাবো। তো যাই হোক শাকটা বেশ টাটকা ছিল। ঘাস আর শাক আনতে গেছিলাম, দেখলাম যে তিন রকমের শাক রয়েছে, পাট শাক, কলমি শাক আর হচ্ছে লাল শাক। যেহেতু লাল শাক খেতে ভালোবাসি, শাকটা টুক করে নিয়ে চলে এসেছি। আর কি বলবো, মানে এই শাক খেতে আমি কেন, আমার বর আমার ছেলে সবাই ভালোবাসে। আর আজকে তো পেঁয়াজ দেবো না, শুধু ভাজবো। তো শুধু খেতে ভালো লাগে, খুব খারাপ লাগে না। তো পেঁয়াজ দিয়ে ভাজলে বেশি ভালো লাগে, মানে এই শাক দিয়ে মানে একথালা ভাত পুরো নিমেষে হাফ হাপিস হয়ে যায়। তো যাই হোক চলো শাকটা বাছা যাক। আর কী বলতো, আমি শাকের সাথে একদম মিষ্টি দিই না। তো শাকে কেন, যে কোনো তরকারিতে একদম মিষ্টি দিই না, নিরামিষ হলেও যদি মোচা করি তখন একটু মিষ্টি দিই, তাছাড়া একদমই মিষ্টি দিই না। যেহেতু আমার বরের সুগার, তো আমি একদমই মিষ্টি খেতে পছন্দ করি না, আমিও খাই না, বাট ওকে খেতে দিই না। তো যাই হোক চলো শাকগুলো বেছে নিই।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा।
তো এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে, এদিকে কড়া বসিয়েছি, বড়াটা ভাজবো। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম, তেলটা বেশি করে দিলাম। আর এদিকে এদিকে বেসনটা এই যে গোলা হয়ে গেছে। এখানে দেখো পটল কেটেছি এই যে, আর এদিকে ডাঁটা কেটেছি, ডাঁটা এই দিয়ে রান্না করবো বেসন বড়াটা। তো চলো বড়াটা ভেজে নিই। তো তরকারি কমপ্লিট, এখন দেবো একটু গরম মশলা এই যে, আর একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এই বড়া না খুব ঝোল টানে, ভীষণ ঝোল টানে। এই যে একদম রেডি তরকারি, জাস্ট নামিয়ে খাওয়া যাবে। তো লাঞ্চ করা কমপ্লিট, চলো এখন শুয়ে পড়বো। এটাকে মেলবো গামছাটা ভিজে। জাস্ট লাঞ্চ করলাম, তো ঘুমাবো না, মা ভূতের মতো লাগছে, ঘুমাবো না, একটু শুয়ে থাকবো। খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে বিরাট। আহ কি হাওয়া লাগছে, দারুণ। হ্যাঁ ছাদে হেভি হেভি পরিবেশ, উফ কি হাওয়া লাগছে।
উপরে।
ও পিঠ চুলকাচ্ছে, পিঠ চুলকাচ্ছে, গরু হয়ে গেছে। চিরুনি নিয়ে এসে মাথা যাবো এ হাওয়ায়। দুপুরটা কি গরমে কাটলো বাবা, নিচে ভীষণ গরম। শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, কি করবো। আরে চলো, বরকে বললাম একই কথা, একটু পার্লারে যাবো, বললো কাল সকালে যেও। হুম চলো পরে আসি, একটু হাওয়াটা এনজয় করি। শুরু হয়ে গেছে আবার। হুম ওই দেখো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বসলাম একটু গ্রিন টি নিয়ে।
না, আমার সব পড়া আমার সব পড়া পড়া হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে, বাবা বাড়ি চলে এসেছে, ঘুমিয়ে পড়েছে, বাবু তো শুয়ে পড়েছে। আমার এখন জেগে রয়েছি, এইসব ঘর তালা মেরে ওই শুয়ে পড়বো।
আচ্ছা, তো এখন এই যে একটু গ্রিন টি করে নিয়ে বসলাম গ্লাস করে, আর বিস্কিট নিয়েছি। এখন ছেলেকে বই পড়াবো এই যে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থাকো।
মা কিন্তু মিথ্যা কথা বলছে।
তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে নতুন ভিডিওর সঙ্গে।
আল্লাহু আকবার।
আর খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করো, পড়তে খুব ভালো লাগে। আর ভিডিওগুলো দেখো, আমার সঙ্গে থেকো। টাটা।